অনির্দিষ্ট কালের জন্য ব্রিজ বন্ধ করে দেবো। আর ব্রিজের উপরেই শুয়ে এইভাবেই প্রতিবাদ করলেন। মেদিনীপুরের মোহনপুরের ব্রিজ অনির্দিষ্ট কালের জন্য বন্ধ করে দেবে। কেন? ট্রাক যেতে দেওয়া হচ্ছে না। আর সেই কারণেই ট্রাক সংগঠন কিন্তু ব্রিজের উপরে শুয়েই এই হুঁশিয়ারি দিলেন, অনির্দিষ্ট কালের জন্য আমাদের ট্রাক না যেতে দেওয়া হয়, অনির্দিষ্ট কালের জন্য ব্রিজ বন্ধ করে দেবো। আর এই মুহূর্তে সরাসরি খবর টেনের প্রতিনিধি সেখানে রয়েছে, কি তুলে ধরলো তা একবার দেখে নিয়ে।
সব লরি মোহনপুর ব্রিজে না যেতে দিলে কোনো গাড়িকেই যেতে দেব না দাবি করে জাতীয় সড়ক অবরোধে দীর্ঘ যানজট মোহনপুর ব্রিজে। অনির্দিষ্টকালের জন্য মোহনপুর ব্রিজ শহর অচল করে দেওয়ার হুমকি ট্রাক অপারেটরদের। সমস্ত ভারী ট্রাক ব্রিজের ওপর দিয়ে চালাতে দিতে হবে দাবি করে দীর্ঘ যানজট তৈরি করল মোহনপুর ব্রিজের ওপর তারা বুধবার দুপুরে। তবে কোনোভাবে বুঝিয়ে সামাল দিল পুলিশ। তবে তা সামাল দিতে হিমশিম খেতে হয়েছে পুলিশকে। অবরোধ তুলেও তারা জানিয়ে দিলেন এবার মেদিনীপুর শহর ও মোহনপুর ব্রিজ পাকাপাকিভাবে বন্ধ করে দেবেন। মোহনপুর ব্রিজের ওপর দিয়ে সমস্ত ভারী ট্রাক চলাচলের অনুমতি দিতে হবে। দু হাজার বাইশ থেকে নাকি ভারী ট্রাক চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। তার জেরে মোটা টাকা খরচ করে ঘুর পথে যাতায়াত করতে হচ্ছে বড় লরিগুলোকে। এর জেরে ব্যবসায়ী বড় আর্থিক ক্ষতি হচ্ছে এমন দাবি করে এবার ক্ষুব্ধ ট্রাক অপারেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নিজেদের ক্ষোভ উগরে দিল মোহনপুর ব্রিজের ওপর শুয়ে। বুধবার বেলা বারোটার পর ষাট নম্বর জাতীয় সড়কের উপরে থাকা এই ব্রিজে এই ধরনের পরিস্থিতি তৈরি করায় বিশাল যানজটপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। এদিন তারা হুমকি দিলেন, অনেকবার জানানোর পরেও তাদের ট্রাক চলাচলের অনুমতি দেওয়া হয়নি। এবারে না অনুমতি দিলে মোহনপুর ব্রিজের ওপর সমস্ত ভারী লরি রেখে পাকাপাকিভাবে অবরুদ্ধ করে দেবেন মোহনপুর ব্রিজ। মেদিনীপুর শহরেও যত্রতত্র লরি দাঁড় করিয়ে অবরুদ্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দিলেন তারা।
দীর্ঘ বাইশ ছয় দু হাজার বাইশ এই ব্রিজটি নোটিফিকেশন করে ডিএম স্যার বন্ধ করে দিলেন। তারপর থেকে তিন বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু আমরা দেখলাম কি এই ব্রিজটিতে কি হলো, ব্রিজ রিপেয়ারের নামে কোটি কোটি টাকা লুট হলো। আর আজকে আমাদের হেভি ভেহিকেল গুডসের জন্য আজকে আমাদের এখানে সমস্ত গাড়িকে যাতায়াত বন্ধ করে দিল। ব্রিজের উপর দিকে শুধুমাত্র ছ চাকা গাড়ি পেরাচ্ছে। তারপরে ইদানিং আমাদেরকে কি বললো না, আমাদেরকে ঘাটাল পাঁশকুড়া হয়ে মেদিনীপুর থেকে খড়গপুর যেটা দশ কিলোমিটার ডিস্টেন্স, সেটা আজকে আমাদের একশো ষাট কিলোমিটার ঘুরে আসতে হলো। হঠাৎ করে সেই রাস্তাও আচমকা আমাদেরকে কোনো রকম নির্দেশ আমাদেরকে না জানিয়েই আমাদেরকে অন্ধকারে রেখে আচমকা গত পরশু দিন ওইটাও বন্ধ করে দিল। সেখানে করে দিল কি ষোলো টন, মানে আপনার চার ছ চাকা গাড়িও সেখানে যাবে না। তাহলে আমরা আজকে সরকারকে রোড ট্যাক্স দিচ্ছি, টোল ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, সমস্ত কাগজপত্র সরকার আমাদের কাছ থেকে বুঝে নিচ্ছে, কিন্তু আমরা যেটা বোঝার প্রাপ্য আমাদের রাস্তা, ন্যায্য অধিকার রাস্তা, সেটা সরকার কিন্তু দিচ্ছে না। এই প্রতিবাদ আমাদের আজকে এখানে এসেছি। এবং আজকে এই যে ব্রিজ, এই ব্রিজটাতে আপনারা জানেন না, আমার তো মনে হচ্ছে একটা এখানে চক্র আছে বা এই যে ইঞ্জিনিয়াররা এটা কোন যুক্তিতে এই ব্রিজটাকে আটকে রেখেছে। আজকে আপনারা জানেন পরিবহন দপ্তরের আধিকারিক বা ইঞ্জিনিয়ারদেরকেও আমরা সেই যুক্তিটা বলতে চাই যে আজকে একটা ষোলো ছ চাকা গাড়ি, তার ক্যাপাসিটি উনিশ টন, তার মানে প্রতিটা টায়ারের ভরবেগ থ্রি পয়েন্ট টু সিক্স, সেখানে সাতচল্লিশ পাঁচশো আমাদের ষোলো চাকা গাড়ি, তার ভরবেগ কিন্তু হচ্ছে টু পয়েন্ট নাইন টু, অর্থাৎ সেই গাড়ির লোড এই ব্রিজের উপরে ভর কিন্তু কম পড়ে। তাহলে কোন যুক্তিতে আজকে এখানে ব্রিজটি আটকানো আছে, এইটা আমরা খুঁজে পাচ্ছি না। তাছাড়াও আজ
বছর দেড়েক আগে ইন্সপেকশন হয়েছিল, তখন বলা হলো যে স্বাস্থ্য ঠিক আছে এবং তারপর করে পঁচিশ টন করা হয়েছে।
আমরা দেখেছি এখানে আশি টনের লোড গাড়ি নিয়ে লোড টেস্ট হয়েছিল, কিন্তু তখন ব্রিজের কিচ্ছু হয়নি। এটা কোনো অদৃশ্য কারণে হয়তো ওনারা কোনো এনএইচ বা কোনো টোল কর্তৃপক্ষের সঙ্গে চুক্তি করেছে যে ওইদিকে টোল বেশি গাড়ি যাবে, এটা বন্ধ করে দাও। অনেকটা খেলা আছে এখানে এবং এই ব্রিজটাকে আমাদের এই জন্য বন্ধ করে রেখেছে। এবং যেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একটা গুরুত্বপূর্ণ সেতু, সেটা এই তিন বছর হয়ে গেল। আচ্ছা, এটা তো বাস্তব, জন্মালে যেমন মৃত্যু আছে,
কোন দিকে টোল বেশি আছে বলে?
এই ধরুন আমাদেরকে কলকাতা হয়ে যেতে বলছে, সেখানে তিন তিন হাজার টাকা আমাদের অতিরিক্ত টোল ট্যাক্স এবং চোদ্দ হাজার টাকা ডিজেল লাগবে। আজকে মেদিনীপুর থেকে খড়গপুর, আজকে যেখানে দশ কিলোমিটার ডিস্টেন্স, কলকাতা হয়ে আসলে সেটা দুশো আশি কিলোমিটার, যার ফলে আমাদের চোদ্দ হাজার টাকা তেল পড়ছে, দু হাজার টাকা টোল, এছাড়াও আমাদের তিন দিন সময় লাগছে। এগুলো আমরা আর মানতে পারছি না। আজকে আমরা এখানে ট্রাক মালিকরা ঐক্যবদ্ধ হয়েছি, প্রশাসনকে আমরা আমাদের দৃষ্টি আকর্ষণ করছি। এরপর যদি প্রশাসন না শুনে, আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের যত ট্রাক আছে হাজার হাজার ট্রাক নিয়ে ব্রিজ তো বন্ধ করবোই এবং শহরের অলিতে গলিতে ট্রাক দাঁড় করে শহর অচল করে দেবো আমরা। আমার নাম আমার নাম প্রদীপ মন্ডল, সম্পাদক পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট।